আকাশ ব্যানার্জি, তুমি তো বলছে, অভিষেকদা বললো কিছু ছেলে চাকরি করে দেবে, তো কি করতে হবে আমায়? বলছে এক কাজ করো দাদা, তোমার কাছ থেকে বেশি নেবো না। কি করতে হবে? না তুমি এক কাজ করো, আট লাখ টাকা আর তুমি দু লাখ টাকা তোমার জন্য, দশ লাখ টাকা করে তুমি একশোটা ক্যান্ডিডেট এনে দিতে পারো। আর একশোটা ছেলে কত করে লাগবে? বলছে মিনিমাম আমার কাছে আট লাখ টাকা করে জমা দিতেই হবে।
শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে যখন উত্তাল রাজ্য রাজনীতি, সেই সময় প্রকাশ্য সভামঞ্চ থেকে এমনই বিস্ফোরক অভিযোগ বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার ভাই আকাশ বন্দ্যোপাধ্যায় জড়িত বলে অভিযোগ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন জেলে ঢোকানো হচ্ছে না, প্রকাশ্যে এই প্রশ্ন তোলেন বিজেপি প্রার্থী। এতদিন লক্ষ লক্ষ টাকায় চাকরি বিক্রির যে অভিযোগ তুলেছেন বিরোধীরা, সেই অভিযোগ আরও তীব্র হয়েছে সৌমিত্র খাঁয়ের বক্তব্যে।
আমি আবার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আকাশ ব্যানার্জি যুক্ত, টোটাল স্ক্যামে যুক্ত অভিষেক ব্যানার্জি এবং আকাশ ব্যানার্জি। যারা পেছনে করলো তারা এখনো পর্যন্ত জেলের বাইরে কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন জেলে ঢোকানো হচ্ছে না?
লোকসভা ভোটের আবহে সৌমিত্র খাঁয়ের এই বিস্ফোরক অভিযোগে চর্চা শুরু রাজনৈতিক মহলে। যদিও বিষয়টিতে আমল না দিয়ে বদনাম করা হচ্ছে বলে দাবি তৃণমূলের। পাশাপাশি সৌমিত্র খাঁয়ের তোলা অভিযোগ খণ্ডন করতে গিয়ে সেই অভিযোগেই যেন শিলমোহর দিয়েছেন বড়জোড়া তৃণমূল বিধায়ক।
তারা তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আক্রমণ করতে কোনো কিছুই আর বাকি রাখেনি। তাকে, তার পরিবারকে, তার মেয়েকে, তার স্ত্রীকে, তার বাবাকে, তার মাকে, কিন্তু আজ অব্দি কি কিছু প্রমাণ করতে পেরেছে? শুধুমাত্র বদনাম করা।
যার কথা ওর বউ মানে না, ওর ওর প্রাক্তন স্ত্রী ওর বিরুদ্ধে ক্যান্ডিডেট, ও ভুলভাল কথা বলে বলে ও ঠিকঠাক রাজনীতি করে না, ঠিকঠাক কথা বলে না, এগুলো তো সুজাতা মণ্ডল বলছেন যে জিততে চলেছে। তো এখন সুজাতার কাছে হারতে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আবল তাবল কিছু কথা বলো। ও আগে সুজাতা ভোটে লড়ুক, তারপর এসব বিষ্ণুপুরের বাইরের কথা নিয়ে ভাববে।
তাহলে উনি ছিলেন ওটার মধ্যে, তাহলে জানবেন কি করে? হয় উনি ছিলেন তাহলে ওদের সাথে সব কিছু ভাগ নিয়েছেন, তাহলে আমার মনে হয়, তাছাড়া জানবেন কি করে?
একসময় তৃণমূলেই ছিলেন সৌমিত্র খাঁ, তাই টাকা লেনদেনের কথা হয়তো তার জানা, দাবি বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের।
সৌমিত্র খান তো তৃণমূলে ছিল সে সময়, স্বাভাবিক কে কত টাকা নিয়েছিল সৌমিত্র খান তো না জানার কথা না। তো তাকে তারকে যদি চেয়ে থাকে সেটা সৌমিত্র খান বলে দিয়েছে, এটাতেই গোসা হয়েছে ছোটোবাবুদের।
এ নিয়ে কোনো মন্তব্য করবো না। উনি আগে তৃণমূল কংগ্রেসের ছিলেন, ওর কাছে ইনফরমেশন আছে হয়তো, ওর ভিত্তিতে উনি বক্তব্য রেখেছেন, আমার এ নিয়ে কিছু বলার।
দুর্নীতির কেন্দ্রে রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডস, যে কোম্পানির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবার সরাসরি যুক্ত, সরব বামেরা।
তো আমরা বহুদিন ধরে বলছি যে তৃণমূলের যে দুর্নীতি চক্র, সেই চক্রের একেবারে কেন্দ্রে রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটি, যেটার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবার সরাসরিভাবে যুক্ত।
শাসক দলের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ সামনে আসতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্সের কথা সামনে এনেছেন বিরোধীরা। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে যাওয়ায় গতি এসেছে তদন্তে। তাই শিক্ষক নিয়োগে যে বড়সড় স্ক্যাম হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার ভাই আকাশ বন্দ্যোপাধ্যায় সত্যিই আট লক্ষ টাকায় চাকরি বিক্রি করেছেন কিনা তা বলবে সময়। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.